যে জেলের বাইরে মমতা ব্যানার্জিকে রাখতে গেলে বিজেপিকে খুশি করতে হবে, যে দেখো দাড়ি টুপিকে বন্দি করেছি, দাড়ি টুপিকে বন্দি করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বার্তা দিচ্ছে। ইয়ে শুভেন্দু অধিকারী জামাই আদর করতো, এটা স্বাভাবিক।
মিশে কাজ করছে, কি মনে হচ্ছে রাজ্যের কেন্দ্রে একটা মিশে কাজ করছে?
মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে
বৃহত্তম ইস্যু ওবিসি, এই ইস্যুর জন্য ছেলেমেয়েরা স্কুল বিশ্ববিদ্যালয়গুলোতে কলেজগুলোতে অ্যাডমিশন নিতে পারছেন না, সেটা নিয়ে বলতে এসছিলেন, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এখনো পর্যন্ত তো থানায় রেখেছেন, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো দেননি, কিন্তু তাকে তো থানায় রেখে দিয়েছেন।
গ্রেপ্তার কি করা হয়েছে? অ্যারেস্ট দেখানো হয়েছে? পুলিশ কি
আক্রান্ত ব্যক্তিকে থানায় বসিয়ে রেখেছেন, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো দেননি।
পুলিশ কি আটক বা গ্রেপ্তার
না, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো যেহেতু দেননি সেহেতু সে কথা বলা যায় না। কি করবেন সেটা পুলিশ ঠিক করতে হবে। এই রাজ্যে অন্যান্যরা যারা আন্দোলন করবেন, আমরা দেখেছি এই রাজ্যে বিজেপি নেতারা এত আন্দোলন করলে তাকে জামাই আদর করা হয়, অথচ নওশাদ সিদ্দিকীরা আন্দোলন করলে তাদেরকে কেন এই ধরনের ট্রিটমেন্ট করা হবে, নওশাদ সিদ্দিকীর উপরে কেন আক্রমণ করা হবে, এই প্রশ্নের জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, এই রাজ্যের পুলিশকে দিতে হবে, এই রাজ্যের প্রশাসনকে দিতে হবে।
আপনি তো ধারাগুলো দেখেছেন, বেলেবল নন বেলেবল কি সেকশন?
না, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কোনো ধারা অ্যারেস্ট মেমোই হয়নি, তো ধারা কি হবে? মানে এ দেখুন, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কি তারা অ্যারেস্ট করেছেন নাকি ডিটেন করেছেন নাকি এই থানায় এনে বসিয়ে রেখেছেন? এইভাবে তো আর থানায় এনে বসিয়ে রাখা যায় না। আপনার ইচ্ছা হলো কাউকে আক্রান্ত ব্যক্তিকে এনে থানায় বসিয়ে রাখলে, এটা তো করা যায় না। এটা কেন করলেন?
মেডিকেল টেস্ট হয়েছে?
মেডিকেল নিয়ে যাওয়া হয়েছিল, আমাকে যা জানালো, এবং কয়েকজনের ওই মেডিকেল রিপোর্টও দিয়েছে, যাই হোক না কেন, কিন্তু সেটা মানে কেন আক্রান্ত হতে হবে? সব থেকে বড় প্রশ্ন, যেখানে এত পুলিশের উপস্থিতি সেখানে কেন একজন বিধায়ককে আক্রান্ত হতে হবে? সে কে আক্রমণকারী? পুলিশ আইডেন্টিফাই করেছে আক্রমণকারী কে, কোন ব্যক্তি, তার নাম কি, তার আইডেন্টিটি? পুলিশের মাঝে আক্রমণকারী কেন আসবে? এই রাজ্যে একজন বিধায়ক তিনি সুরক্ষিত নন, আক্রান্ত হলেন যে বিধায়ক তাকেই থানায় বন্দি করে রাখা হচ্ছে। উল্টে যে আক্রমণকারী সে কোথাও প্যাসেজ নিয়ে পালিয়ে গেছে, বা সে পুলিশের লোক হতে পারে, সে তৃণমূলের লোক হতে পারে, এই রাজ্যের লোক হতে পারে, বা এ দেশের লোক হতে পারে, এ দেশের বাইরের লোক হতে পারে, কে সে ব্যক্তি? আক্রমণকারী কে? পুলিশকে প্রথম আক্রমণকারীকে দেখতে হবে যে কে আক্রমণকারী, সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে,
পুলিশের সিভিল ড্রেসে ছিল মনে হয়।
কে সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে, তার নাম কি, তার আইডেন্টিটি কি, কোথায় বাড়ি, দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, পাকিস্তানের নাগরিক, শ্রীলঙ্কার নাগরিক, তৃণমূল, বিজেপি, RSS, কে সেই ব্যক্তি,
এই তোমার মোবাইল চার্জ ছাড়াও।
মমতা ব্যানার্জি যখন তার আইডেন্টিটি, নওশাদ সিদ্দিকী যখন তার আইডি কার্ড চেক করতে চাইছে তখন পালিয়ে যাচ্ছে।
সে কে? এটাই তো প্রথম প্রশ্ন। সে এত পুলিশের উপস্থিতিতে সেই ব্যক্তি কি করে পালিয়ে গেল?
তাকে সেফ প্যাসেজ দেওয়া হলো। সে পুলিশের লোক, কে লোক, তাকে আইডেন্টিফাই করতে হবে। যদি সেটা আইডেন্টিফাই না করতে পারে, এই ব্যর্থতার দায় মমতা ব্যানার্জি নিতে হবে।
আজকে কুণাল ঘোষ
কে সে? পাকিস্তানি, শ্রীলঙ্কান, কে সে? বাংলাদেশি, কলকাতা পুলিশ, তৃণমূল, বিজেপি, কে সে?
একজন এমএলএ কতক্ষণ থানায় এভাবে থাকবে? আইনে কি আছে নাকি?
একদমই না, অমানবিক। কিন্তু এটা মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জির পুলিশ। সে কি করবে? এমএলএ কে, আক্রান্তকে, আক্রমণকারী সেফ প্যাসেজ, আক্রান্ত থানায় বসে থাকবে। এটা হচ্ছে এই, এই রাজ্যের পুলিশ।
কুণাল ঘোষ আজকে প্রেস কনফারেন্স করে বলছে যে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ এর ছেলেরা গুন্ডামি করেছে।
আমরা দেখলাম যে প্রশাসন লাঠি চার্জ করলো জনগণকে।
আক্রান্ত হলো আইএসএফ এর বিধায়ক, আক্রান্ত হলো বিধায়ক, আক্রমণকারী সেফ প্যাসেজ পেয়ে গেল, উল্টে তাকে থানাবন্দি করা হলো, তাকে এখনো বন্দি করে রেখেছে। এর দায় নিতে হবে এবং সেই আক্রমণকারীকে চিহ্নিত করতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি না নেন, আমরা আইনগতভাবে জানি কি করতে হবে।
আমরা দেখলাম কয়েকদিন আগে
ওর বুকে মেরেছে, তাকে অ্যারেস্ট করতে হবে। আর এ দায় এখন জনগণকে নিতে হবে যে অপরাধী পুলিশ তাকে অ্যারেস্ট করার। কারণ পশ্চিমবঙ্গের কলকাতা পুলিশ বলুন, বেঙ্গল পুলিশ বলুন, এরা অপরাধী পুলিশকে অ্যারেস্ট করতে পারবে না।
পুলিশ আজকে অতি সক্রিয় ছিল অনেকে অভিযোগ।
অতি সক্রিয় নয়, অপরাধীর ভূমিকা নিয়েছে। অতি সক্রিয় তো অন্য কথা। পুলিশ তার অধিকার আছে আইনের শাসন প্রতিষ্ঠা করার, কারোর বুকে ঘুষি মারার অধিকার নেই।
নওশাদ সিদ্দিকী বলছেন উনি সাদা পোশাকে ছিলেন এবং যখন নওশাদ সিদ্দিকী I card দেখতে চেয়েছিলেন তখন I card দেখাতে পারেনি এবং পালিয়ে গেছে যিনি মেরেছে।
আমি তো এক্ষুনি বললাম যে পুলিশ মেরেছে সে সামনে এসে বলার সাহস রাখে না যে আমি মেরেছি। হ্যাঁ, কিন্তু আমরা জানি কেউ কোন পুলিশ মেরেছে, আমরা তাকে আইডেন্টিফাই করব।
এই এই পুলিশের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া সম্ভব?
নিশ্চয়ই সম্ভব। আমি তো বলছি আইনে জনগণ পুলিশকে অ্যারেস্ট করতে পারে, অপরাধী পুলিশকে
এই যে নির্বাচনী প্রতিনিধিকে এইভাবে পুলিশ মারতে পারে?
কাউকেই মারতে পারে না। নির্বাচিত প্রতিনিধি আলাদা কোনো স্ট্যাটাস নেই। ভারতবর্ষের কোনো নাগরিককেই পুলিশ মারতে পারে না।
এদিকে এদিকে একজন বিধায়ক, তিনি তো কনস্টিটিউশনাল বডিতে একজন মেম্বার, অ্যাসেম্বলি মেম্বার, তাকে যদি এভাবে আক্রান্ত হতে হয় তাহলে সাধারণ জনগণের নিরাপত্তা কোথায়?
তাই তো বললাম যে সাধারণ জনগণকেই স্থির করতে হবে, রেসপেক্ট করব। যেমন তেমনই কোনো পুলিশ যদি পুলিশের উর্দি পরে ধর্ষণ করে, তাহলে কি জনগণ ছেড়ে দেবে তাকে? তাহলে একজন অপরাধীকে যেভাবে ট্রিট করতে তাকে সেভাবেই ট্রিট করতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। জনগণের অধিকার আছে সেই পুলিশকে অ্যারেস্ট করার, এবং জনগণের সেই অধিকার আইনে দেওয়া আছে যে জনগণ একটা পুলিশকে অ্যারেস্ট করতে পারে। তাহলে পুলিশ যদি নওশাদকে তার গণতান্ত্রিক উপায়ে সাংবিধানিক অধিকার প্রয়োগ করে রাস্তায় প্রতিবাদ করার অধিকারকে কেড়ে নেওয়ার জন্য তার বুকে ঘুষি মারে, তাকে মেরে ফেলার চেষ্টা করে থাকে, তাহলে সাধারণ নাগরিকের অধিকার আছে যে পুলিশ মেরেছে তাকে ওইখানে অ্যারেস্ট করা এবং আইনের আওতায় নিয়ে এসে তার বিচার করা। এখনও কেন করেনি আমি জানি না। আমার মনে হয় যে পুলিশ মেরেছে সে পালিয়ে গেছে। যে পুলিশ মেরেছে তার যদি সৎসাহস থাকে সামনে আসুক, এসে বলুক যে আমি মেরেছি এবং পুলিশের উর্দি পরে আমার মারার অধিকার আছে। যদি কথা বলতে পারেন তাহলে আমি বুঝবো তার মেরুদণ্ড আছে। আর যদি সরীসৃপের মতো ভিতরে ঢুকে যান, তাকে খুঁজে নিয়ে আসার দায়িত্ব জনগণ নেবে।
এই যে আপনি থানায় যাচ্ছেন, কি বলবেন?
থানায় কিছু বলার নেই, থানায় এখন চোরেদের বাস হয়ে গেছে। থানা আসলে এই থানাটা সাধারণ জনগণের, বুঝতে হবে। থানা কিন্তু পুলিশের নয়, থানা হচ্ছে সাধারণ জনগণের। এটা একটা ইনস্টিটিউশন সংবিধানের আওতায়। তাহলে এই জনগণ তারা স্থির করবে যে এখানে থানায় যারা আছেন তারা আইন মেনে কাজ করবেন না আইনের বাইরে কাজ করবেন। যদি আইনের বাইরে কোনো কেউ থানার মধ্যে থেকে কাজ করেন, জনগণের অধিকার আছে থানাকেও থানা থেকে তাকে বের করে নিয়ে এসে আইনের আওতায় নিয়ে আসা।
এই যে এই যে এই যে গ্রেপ্তার করেছে ঠিক আছে, তাহলে লুকোচুরি করার কারণে একবার বলছে লালবাজারে, একবার বলছে হসপিটালে, একবার বলছে জোড়াসাঁকো থানায়, এটা
লুকোচুরি কারা করে? চোর করে। তো সে কথা তো এতক্ষণ বলছি, আপনি বুঝছেন না কেন? যে থানায় যারা আছে তারা এখন আইনের শাসনের বদলে চোরের শাসন করছে। মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছে যে মুসলিমরা বা যে কোনো কমিউনিটি যারা পিছিয়ে পড়া সম্প্রদায়, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সেটা আদিবাসী হতে পারে, মুসলিম হতে পারে, দলিত হতে পারে, তাদেরকে পেটাও, তাদেরকে তাদের যে বেসিক রাইটস কেড়ে নাও। মানুষের জন্য কাজ দেবো না, একশো দিনের কাজ দেবো না, মানুষের একশো দিনের কাজ দেবো না, আর বলবো যে আমরা যারা মাইগ্রেন্ট ওয়ার্কার তাদের জন্য আমি টাকা দিচ্ছি। কত টাকা দিচ্ছে? ভিক্ষা দিচ্ছে। দাও না কুড়ি হাজার টাকা করে মাইগ্রেন্ট ওয়ার্কারদের, কেউ রাস্তায় থাকবো না আমরা। আর টাকা দিতে হবে কেন? কাজ দাও। আর এই কাজের জন্যই তো ছাত্ররা লড়ছে, সে বামপন্থী ছাত্র যুবরাও লড়ছে, নওশাদ সিদ্দিকীও লড়ছে, যারা সংবিধানের পক্ষে, যারা আইনের পক্ষে, তারা সকলে লড়ছে। আর যারা ক্ষমতায় বসে আছে তারা সংবিধানের শপথ নিয়েছে, সংবিধান শপথ নিয়ে রোজ সংবিধানকে অবমাননা করছে।
এমনভাবে গ্রেপ্তার করা হলো মনে হয় যেন তারা কোনো বড় আসামি।
এই গ্রেপ্তারিটা কিভাবে দেখছেন শামীমদা? গ্রেপ্তারিটা কিভাবে দেখছেন? এইভাবে তো একজন বিধায়ককে তোলা।
গ্রেপ্তার করা উচিত ছিল সেই পুলিশকে যে নওশাদের বুকে লাথি মেরেছে, বাবু ঘুষি মেরেছে।
সেই পুলিশ লুকিয়ে গেছে, যে মেরেছেন তার সে এসে সামনে এসে বলুক বুক বাজিয়ে যে আমি মেরেছি এবং উর্দি পরে আমার এই মারার অধিকার আছে, তারপর তো আমরা বুঝে নেব। সেই সৎসাহসী নেই যে একটা পুলিশ এসে বলবে যে আমার এই আমরা মেরেছি। সব কটা চোরের ভূমিকা নিচ্ছে। মমতা ব্যানার্জির নির্দেশে মমতা ব্যানার্জির মন্ত্রিসভা পুরোটা চোর ডাকাতে ভরে গেছে। আর যারা এই চোর ডাকাতে ধরতে পারত তারা এখন তাদের আশ্রয় হয়েছে নিয়েছে। ফলে পুলিশ, সিবিআই থেকে শুরু করে যারাই আছে, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, সব সংবিধানের বিরুদ্ধে কাজ করছে। দেশকে বাঁচানো এখন জনগণের দায়। তাই এই পুলিশ, থানা, সিবিআই, পার্লামেন্ট, অ্যাসেম্বলি যেখানে যা আছে জনগণকে তার দখল নিতে হবে এবং সেখানে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে।
শাসকরা কোনো অন্যায় করলে লজ্জাপতি যেরকম পাথা লজ্জা পায় সেরকমই লজ্জা পায়, অথচ বিরোধী বা ছোট রাজনৈতিক দল সমাজসেবী যারা, তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন একদম মানে বাঘের মতো আচরণ করে।
দেখুন, ছোট কেউ নয়, পুলিশ আর মুখ্যমন্ত্রী এরা কেউ জনগণের ক্ষমতা জানেই না। জনগণের ক্ষমতা যদি দেখায় তাহলে মমতা ব্যানার্জি বাড়ি ঘেরাও হবে। আর মমতা ব্যানার্জি যা করছে প্রতিনিয়ত, মমতা ব্যানার্জিকে জনগণের দ্বারা গ্রেপ্তার করা উচিত। হ্যাঁ, আর সেই দিন চলে আসছে যেদিনকে মমতা ব্যানার্জি গ্রেপ্তার হবে জনগণের হাতে।
উনি তো আন্দোলন করেই ক্ষমতায় এসেছেন, তাহলে আজকে আন্দোলনকে রোধ করার চেষ্টা করছেন কেন?
উনি সেই চুরি করে আন্দোলন করেছেন চকলেট খেয়ে, আর সাধারণ মানুষ সংবিধান বাঁচানোর লড়াইতে নেমেছে। তাহলে দেশকে বাঁচাতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে, আর তাই দূর করতে হবে মমতা মোদীকে।
মঙ্গল।